রাজশাহীর মোহনপুরে নবনির্বাচিত চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যানগণের সাথে উপজেলা পর্যায়ে সকল কর্মকর্তাবৃন্দ, সাংবাদিক ও সুধীজনদের সাথে পরিচিতি পর্ব এবং মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার বেলা 11টার দিকে উপজেলা পরিষদের সম্মেলন কক্ষে এ সভা অনুষ্ঠিত হয়। এ সময় উপজেলা প্রশাসনের আয়োজনে নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান আফজাল হোসেন বকুল, পুরুষ ভাইস চেয়ারম্যান মোহাম্মদ বিন বিল্লাহ ও মহিলা ভাইস চেয়ারম্যান মোসাম্মদ হাবিবা খাতুনকে ফুলের শুভেচ্ছা দিয়ে বরণ করে নেওয়া হয়। উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা সাইদ আলী রেজার সঞ্চালনায় ও উপজেলা নির্বাহী কর্মকর্তা আয়শা সিদ্দিকার সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য দেন নবনির্বাচিত চেয়ারম্যান আফজাল হোসেন বকুল। উক্ত অনুষ্ঠানে মোহনপুর থানার অফিসার ইনচার্জ হরিদাস মণ্ডল, উপজেলার যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী দুলাল, রায়ঘাটি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ওসমান গনি সহ উপজেলা প্রশাসনের বিভিন্ন দপ্তরের কর্মকর্তা ও গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
জনপ্রতিনিধি মাবুদ মাওলা।
রিপোর্ট করেছেন নওগাঁ প্রতিনিধি আলামিন স্বাধীন, NN TV.